Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো প্রাইমারি বত্রিশ হাজার মামলার বর্তমান অবস্থা কী এবং মামলাটা কোন পথে যাচ্ছে, তার সাথে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলার গতি প্রকৃতি কী, মামলাটা কি মেনশন হয়েছে, পরবর্তী শুনানির দিন কি জানা গেল, তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা জানার জন্য অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন প্রাইমারি বত্রিশ হাজার মামলাটি গত সাত তারিখে মহামান্য ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে অ্যাকচুয়ালি উঠেছিল এবং সেখানে অনেক ক্ষণ ধরে শুনানি হয়েছে এবং বোর্ডের এজি বা অ্যাডভোকেট জেনারেল তিনি তার বক্তব্য রেখেছেন। প্রায় দেড় ঘন্টা ধরে তিনি যে সিঙ্গেল বেঞ্চের রায় হয়েছিল এবং সেখানে যে অর্ডার কি লেখা ছিল এবং তার সাথে সেই ব্যাপারগুলো তুলে ধরেন যে এই এই ব্যাপার হয়েছিল। এবং পরের দিনও তিনি বলবেন, অর্থাৎ আগামী কুড়ি মে অর্থাৎ টোয়েন্টি অফ মে সেখানে কিন্তু এজি তিনি বলবেন এবং তারপর যদি সময় থাকে তাহলে অন্য পক্ষের বক্তব্য শোনা হবে। এটা হচ্ছে বর্তমান অবস্থা। এখন আগামী দিনে এবং লিখিত আকারে জমা দেওয়ারও একটা ব্যাপার কিন্তু উঠে এসেছিল এবং তার সাথে বাকি পার্টিদের ক্ষেত্রে একটা করে লিডিং একজন থাকবেন, লিডিং যে লিড করেন ব্যাপারটাকে, এবং তিনি তার বক্তব্য পেশ করবেন, সেটা পিটিশনার পক্ষেই হোক বা শিক্ষক শিক্ষিকাদের থেকে হোক। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তাহলে কুড়ি তারিখে সবার নজর থাকবে, এমনটা নয় কুড়ি তারিখে মানে শুনানিটা শেষ হয়ে যাবে, কুড়ি একুশ বাইশ এভাবে চলতে থাকবে, কিন্তু কুড়ি তারিখে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি তার বক্তব্য হয়তো শেষ করতে পারেন। তো এবার আসি আমরা টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলা, যে মূল মামলা শান্তনু সিট মামলা এবং তার সাথে বাবলু পাল মামলা, আপনারা জানেন যে এটা কিন্তু পেন্ডিং আছে এবং এই মামলাটার উপরেই কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু নির্ভর করছে। কারণ পুরো ব্যাপারটা কেন বলছি, অনেক শিক্ষক শিক্ষিকা তারা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন যে এই মামলাটি কবে শুনানি হতে চলেছে। তো আমরা আইনজীবীর সাথে যোগাযোগ করেছিলাম, সেখান থেকে যে ব্যাপারটা জানা যাচ্ছে যে মামলাটি মেনশন করার একটা ব্যাপার উঠে এসেছিল, মেনশনিং হয়েছে অ্যাকচুয়ালি আর কি। তো তার পরবর্তী যে ডেট দেবে দেওয়া হবে সেটা কিন্তু এখনও লিস্টেড হয়নি, সেটা যে কোনো দিন উঠে আসতে পারে, এক মাসের মধ্যে আসতে পারে, দু মাসের মধ্যে আসতে পারে, পরবর্তী সপ্তাহ আসতে পারে, সেটা কেউই জানে না। কিন্তু অ্যাডভোকেটদের পক্ষ থেকে কিন্তু মেনশনিং পর্ব যেটা সেটা কিন্তু হয়েছে, জোরদার মেনশনিং করা হয়েছে ব্যাপারটাকে। তো কবে এটা শুনানি হতে চলেছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা হয়তো জানতে পারবো। সঙ্গে থাকুন এই চ্যানেলের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এবং তাছাড়া টেট দু হাজার চোদ্দো ওএমআর মূল মামলাটা কেন গুরুত্বপূর্ণ সেটা জানতে হবে, কারণ এই মামলার এই টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে অনেক দফায় নিয়োগ হয়েছে, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন বিভিন্ন স্কুলে। তো সেক্ষেত্রে তাদের যেমন একটা এটা কবে শুনানি হবে জানার আগ্রহ আছে, সেরকম যারা পিটিশনার তাদেরও কিন্তু জানার আগ্রহ আছে যারা মামলাটি করেছিলেন। এবং এর সাথে টেট দু হাজার চোদ্দো মূল মামলাকারী শান্তনু সিট এবং আদার্স যারা আছেন তাদের যে আরটিআই রিপ্লাই, তারা টেট দু হাজার চোদ্দোতে একশো পঞ্চাশের মধ্যে কত পেয়েছেন সেই সংক্রান্ত বিস্তারিত ডিটেলস ভিডিও এবং হাই কোয়ালিটি ডকুমেন্ট সহকারে আমরা আপলোড করছি আগে, সেটা যদি না দেখে থাকেন আমরা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই সঙ্গে থাকুন update master YouTube channel এবং update master ফেসবুক পেজের। Thank you so much for watching. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন।